হ্যালো এভরিওয়ান, আজকে রান্না করব হচ্ছে ট্যাংরা মাছের তরকারি আলু আর টমেটো দিয়ে। এখানে শুধু ট্যাংরা মাছটাই না, সাথে আরও নানান রকমের মাছ ছিল। আর রেসিপিটা আমি শুরু করছি এখনই। এই জন্য একটি কড়াইতে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি সরিষার তেলটাই দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম ট্যাংরা মাছগুলা। এখানে অনেকগুলা ট্যাংরা মাছ ছিল আর ট্যাংরাগুলা পুরাই মানে নদীর মাছ, খেতে খুবই ভালো লাগবে। আর আমি হচ্ছে অল্প মশলা দিয়ে রান্না করব ট্যাংরা মাছগুলা, খুবই খেতে সুস্বাদু লাগে। মাছগুলো আমার সবগুলা ভাজা হয়ে গেছে। এখানে আমি আরেকটু তেল দিয়ে দিলাম কড়াইতে। এরপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম জিরা। এরপরে আমি আলুগুলা দিয়ে দিলাম। এখানে আমি অনেকগুলো আলু দিয়েছি, যেগুলো নতুন আলু, তো খেতে খুবই ভালো লাগবে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন ভালো মতো হচ্ছে আমি আলুগুলা ভেজে নিব। আর লবণ আর দিয়ে আলুগুলা ভেজে নিব যেন আমার তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। লবণটা দিলে কিন্তু যে কোনো জিনিস তাড়াতাড়ি কুক হয়ে যায়। আলুগুলা প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। এখানে শুধু আমি আজকে কাঁচামরিচ দিয়ে রান্নাটা করব, কোনো গুঁড়ামরিচ আমি দিব না। তো যার যার ঝাল অনুযায়ী হচ্ছে মানে কাঁচামরিচটা ব্যবহার করবেন, যে যতটা ঝাল খেতে পছন্দ করেন অতটুকুই দিবেন। আর রান্নায় আমি গরম জল দিব, এই জন্য আমি আগেই গরম জলটা বসিয়ে দিয়েছি। পর কাঁচামরিচটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে, এমন আমি একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে এখন আবার একটু কষাবো। এখন দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া। গুঁড়া মশলা দিয়েও আমি এখন ভালো মতো হচ্ছে আলুগুলা কষিয়ে নিব। আর রান্নাটা কষানোর উপরে কিন্তু স্বাদটা ডিপেন্ড করে, এটা আমি আগেও বলেছি। যখন নাকি আমার আলুটা থেকে তেল ছেড়ে আসবে ওই পর্যায়ে আমি বুঝে নিব যে আমার কষানোটা প্রপার হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিব হচ্ছে ঝোলের জন্য জলটা। আর যে যতটা জল মানে ঝোল খেতে পছন্দ করেন ততটাই জল দিবেন। আর আমি এই তরকারিটা একটু মানে পাতলা ঝোলভাবে রান্না করবো, যেহেতু এটা দেশি মাছ আর আমার দেশি খাবার খুবই পছন্দ। দেশি যে কোনো মাছ, তারপরে মাংস, সব কিছুই দেশিটাই ভালো লাগে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে ভেজে রাখা মাছগুলা। এই সবগুলা মাছ দিয়ে এখন ভালো করে আমি ঝোলটা ফুটিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা পুরোটা আমি বাড়িয়ে দিব, না হয় আবার তরকারিটা পানসো হয়ে যাবে। যেহেতু হচ্ছে আমি তরকারিতে টমেটো ব্যবহার করব, তো এখানে আমি বেশ কিছু টমেটো দিয়েছি, প্রায় 3 থেকে 4টার মতো টমেটো আমি দিয়ে দিলাম মাঝখান থেকে ফালি করে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের আঁচটা হাই ফ্লেমেই থাকবে। এরপর আমি তরকারিটি একটু নাড়াচাড়া দিয়ে এখন একটু ভালো মতো আমি জাল করে নিব। আর লাস্ট পর্যায়ে আমি জিরা বাটা দিয়ে দিব। আর জিরাটা আমি আগে টেলে রেখেছিলাম, ভাজা জিরার গুঁড়া যেটাকে বলে আর কি। কেউ চাইলে হচ্ছে মানে জিরা গুঁড়াও দিতে পারেন, আবার কেউ চাইলে আমার মতো করে বেটেও দিতে পারেন, একই আর কি। তো আমি ইনস্ট্যান্ট হচ্ছে জিরাটা টেলে এখন বেটে দিয়ে দিলাম। এখন আমি আমার পছন্দ মতো ঝোল রেখে তরকারিটা নামিয়ে নিব। আর এই তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং অনেক সুস্বাদু হয়। এই তরকারিটা দিয়ে আপনি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে, একবারে সিম্পল মশলা দিয়ে যেন দেশি মাছের স্বাদটা পুরোপুরি পাওয়া যায়। এই যে তরকারিটা মোটামুটি হয়ে গেছে, আর একটু মতো আমি ঝোলটা কমিয়ে নিব। কেউ চাইলে হচ্ছে ধনিয়া পাতাটাও দিতে পারেন, যার যার ইচ্ছা। আমি শুধু হচ্ছে জিরা বাটা দিয়ে রান্নাটা করেছি। তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব।
এই যে হচ্ছে আমি তরকারিটা নামিয়ে নিলাম, আর এই পর্যন্ত আমি ঝোলটা রেখেছি, যেহেতু আমি আলু দিয়েছি তো ঝোলটা কিন্তু টেনে যাবে। এই যে দেখেন খুবই সুস্বাদু হয়েছে এবং কালারটাও কিন্তু দারুণ হয়েছে, খেতেও খুবই ভালো হয়েছে। সো আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। সবাই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching this video. Tata.